ফের চিতাবাঘের তুমুল আতঙ্ক ছড়িয়ে পড়ল কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের রানিরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। বন দফতরের উদ্যোগে শনিবার বসানো হলো বাঘ ধরার ফাঁদ। ছাগলের টোপ দিয়ে এখন বাঘ ধরার প্রতীক্ষায় বন দফতরের কর্তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানিরহাট বাজার সংলগ্ন ভান্ডানির থান এলাকায় চিতাবাঘের এই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাঘের পায়ের ছাপ স্থানীয়রা দেখেছেন বলে দাবি। দুটি শাবক সহ একটি পূর্ণাঙ্গ চিতাবাঘ এলাকায় লুকিয়ে রয়েছে, এমনটাই দাবি বাসিন্দাদের। বন দফতরের কর্তাদেরও অনুমান, এলাকায় চিতাবাঘ থাকলেও থাকতে পারে, সেজন্য ফাঁদ বসানো হয়েছে।
ঝাপটা ফেলছি ওই যে ওই যে দেখা যায়, দেখছেন? ওই যে ওই যে বাঁশের তোপের মাথা,
হ্যাঁ, বুঝছি।
খাঁচাটা উঠে আছে, জাগুলি টেগুলি দিয়ে মানে আর কি পাগলা বাচ্চা মানে ওই একদিন উঠিয়েছিল, সুর সুর ধরে খায় ফেলছে। সে বাচ্চা পাত্তা নেই আজ পর্যন্ত।
কি আসছে?
বাঘ আছে, দেখছি
আচ্ছা, কেউ দেখছে? আচ্ছা, কটা বাঘ?
বাচ্চা একটা, বড় একটা, বাচ্চা দুইটে
আচ্ছা।
দেখছি এখন।
ও, এই এলাকাটার নাম কি?
এটার নাম হলো ভান্ডানি কথালে, এখানে আনিরহাটে ভান্ডানি।
আচ্ছা, আপনার আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুশীল বর্মন।
আজকে কি খাসা বসিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বসেই আছে।
খাঁচা খাঁচা বসে। আচ্ছা, তো আপনার কতটা আতঙ্কে আছেন?
আমরা তো খুব আতঙ্কে আছি, সন্ধ্যা রাস্তায় আসি না।
আচ্ছা, আপনার আপনার নাম কি? আপনার নাম কি?
সুশীল বর্মন।